নাক কই? নাক, নাক। আর পা কই? পা। আর পেট? আর ওরে বাবা রে বাবা রে। ঠোঁট কই? ঠোঁট। দাঁত কই? দাঁত। ইস, চোখ কই? চোখ, চোখ কই? চোখটা হাত দিয়ে দেখাও, চোখ কই? হ্যাঁ। আর কান কই? কান। এরে বাবালে, আমার সনটা, আমার সনটার হাত কই? আচ্ছা, আমার মা সনটার মাথার চুল কই? ওরে বাবা, সনটা এত সুন্দর বলতে পারে আমার সনটা। সনটা, এখানে বইয়ে কি আছে তো দেখাও তো। এখানে তোমার পাখি কই? পাখি, পাখি কই? পাখি দেখো, পাখি দেখো, দেখো পাখি দেখো। কই পাখি? আরে বইয়ের পাখি কই? পাখি কই? পাখি কই দেখাও, পাখি দেখাও, পাখি দেখো, দেখো পাখা, সবাইকে দেখাও পাখি। ওইটা। আর ফুল কই? ফুল, ফুল দেখাও, ফুল, ফুল দেখাও, ফুল, ফুল দেখাও। হ্যাঁ। আর টমেটো কই? টমেটো, টমেটো কই? এইটা। আর তোমাদের ফ্যানটা কই? ফ্যান এইটা। আর তোমাদের কুকুর কই? কুকুর? উরি বাবা রে। আর গাড়ি কই? ওরে বাবা রে। আর টিয়া পাখি? আর তোমাদের টিভি কই? টিভি কই তোমাদের? ওরে বাবা, দেখেছো টিভিটা আমাদের সোনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমাদের টিভি। হ্যাঁ, এবার এই দাদাটার পা কই? পা, এই দাদাটার পা কই? ও, তোমার পা, তোমার পা। ওরে বাবা রে, দেখো আমার সোনাটা কব দিয়ে দিল। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্য করবে, পাশে থাকবে। টাটা, টাটা দিদা, টাটা, টাটা দিদাও, টাটা দাও সোনা।